তো গুড মর্নিং এভরিওয়ান, আজকে একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আর সকালে উঠে ঘুম থেকে এই যে ব্রাশ ট্রাশ করে আমরা বসে গেছি, এখানে মুড়ি আর চা খাচ্ছি। তো আজকে মুড়ির সাথে চানাচুর মাখা আছে, আর কিছু নেই। আর জল ঢেলে তোমাদের দাদাভাই খাচ্ছে, কারণ ওকে ডাক্তার বলেছে জল ঢেলে মুড়ি খেতে। আর ওষুধ ওকে তো দিয়েছে, ওষুধ তো খাচ্ছে। এখন কিছুদিন ওর শরীরটা বেশ খারাপ। আর বাবু ঘুম থেকে উঠেছিল বলে ওকেও বসিয়ে দিয়েছি। আর এখন আবার মুড়ি খাওয়ার পর সোজা ডিরেক্ট একদম ভাত খাওয়ার সময় দেখা যাচ্ছে। ভাত বলতে এখন টিউশন ছুটি করে সকালবেলা পান্তা ভাত নিয়ে বসেছি। পান্তা না, এটা গরম পান্তা। আর এখানে শাক ভাজা, আর ওপাশে বড়ি যে এনেছিলাম বড়ি।
এখানে দাঁড়িয়ে আছে। আর আমরা এই যে আমাদের যে বাড়িতে গাজর হয়েছিল কিছুগুলো এই যে কোদাল দিয়ে তুললাম, আর কিছুগুলো এখনো আছে, পরে তুলবো। আমরা এখন এগুলো রান্না করবো, ওই জন্য তুললাম। সব থেকে ছোট গাজর এই যে এইটুকুটুকু, এইটুকুটুকু হচ্ছে ছোট গাজর সব থেকে। আর এগুলো এটা হচ্ছে সব থেকে বড়, দেখেছো কত বড় এটা? আর এটাও বাড়িতেই তুলেছি, বাড়িতে আমাদের অনেক বেগুন হয়েছে এবারে। আর কুঁদরি এটাও বাড়িতেই তুলেছি। আর বাবা আমাদের আজকে সকালে ইয়ে এনেছে, টমেটো তুলে এনেছে। এই যে অনেক টমেটো, হাফ ব্যাগ পুরো, অনেক বড় বড় কিন্তু টমেটোগুলো, একটা আলু কুড়িয়ে এনেছে। তো আজকে আমি কি রান্না করি ওটা তোমাদের সাথে শেয়ার করব। আগে আমি এখানে জোগাড় করে নিই। আজ সকাল থেকে না প্রচুর বাতাস হচ্ছে, এই দেখো কত নোংরা হয়ে গেছে বাইরেটা, পুরো বাতাস এত হচ্ছে, এত মানে মেঘ মেঘলা করেছিল, এখন হালকা হালকা রোদ দিয়েছে, মেঘলাও করছে, একটু দুটো বৃষ্টিও পড়ছিল এক দু ফোঁটা করে। আর প্রচুর এই যে বাড়ির অবস্থা দেখো, এত বাতাস দিচ্ছে, সব জঞ্জাল হয়ে গেছে ঘর দুয়ারের অবস্থা এই দিয়ে। আর একজনকে দেখাই, আমাদের বিছানা আজকে গোটানো হয়নি, কারণ তোমাদের দাদাভাই এখনও শুয়ে আছে, কারণ ওর শরীর খারাপ, ওর জ্বর হয়েছে। এই যে একদম লেপ মুড়ি নিয়ে, গাঁথা মুড়ি নিয়ে, ব্ল্যাঙ্কেট মুড়ি নিয়ে এই যে ঘুমোচ্ছে, ঘুমোচ্ছে বলতে শুয়ে আছে। ওর প্রচুর শরীর খারাপ, গা হাত ব্যথা আর জ্বর জ্বর হালকা। অবস্থাটা একটু দেখিয়ে দিই। আমার অবস্থাটা হচ্ছে এই, আমার হাতে মেহেন্দি দেখে আমার নিজেরই মনে হচ্ছে আমার যেন নতুন নতুন বিয়ে হয়েছে, ঠিক আছে, নতুন নতুন চুড়ি, নতুন নতুন বিয়ে হয়েছে আমার। তো চলো আমি হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে বলতে। এখন আমি রান্না বান্না কী করছি ওটাই দেখাবো। আজকে আমি করবো শুক্তো। তো ও বাড়ি থেকে মা বড়ি দিয়ে পাঠিয়েছিল, আর আমি একটা কলা মানে কাঁচকলা আর একটা করলা নিয়ে এসেছিলাম। তো আর সজনে ডাঁটা নিয়ে এসেছি আজকে সকালে জেঠিমাদের বাড়ি থেকে। তো ওইগুলো দিয়ে ভাবলাম যে অনেক দিন তো শুক্তো খাইনি, তো সেখানে যখন ছিলাম খেতাম, এখানেই খাই না। তো নিয়ে এসেছি যখন সব শুক্তোর মানে কি বলবো কি বলে শুক্তোর জন্য সব যখন শাক সবজি সবজি নিয়ে এসেছি, শাক নয়, তো ওগুলোই কাটা কুটো করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এখানে এই যে আলু, গাজর, এখানে হচ্ছে কলা, কাঁচকলা, সজনে ডাঁটা, একটুখানি করলা পেয়েছি, একটা মাত্র করলা এনেছিলাম, সেটা অর্ধেক পেকে গেছিলো, এই যে নষ্ট হয়ে গেছে, আর অর্ধেক মানে বেঁচেছে আর কি এইটুকু। আর এখানে আছে বেগুন, আর শিম দিলেও হতো, দেখে দেখি আমি শিম কটা পাই, শিম একটু দিব। তো চলো এগুলো ধুয়ে আনি, আর কীরকম রান্না করছি ওটাই দেখাবো তোমাদেরকে।
তো পরে একটু সিম তুলে এনেছিলাম, তাই সিমগুলোও কেটে দিয়েছি। আর এটা আমি খুবই সিম্পলভাবে রান্না করছি আর খুবই টেস্টি হয়েছিল। পরে আমি ভয়েসটা অ্যাড করছি তাই তোমাদেরকে বলতে পারছি। তো এভাবে যদি কেউ রান্না করো অবশ্যই আমাকে জানাবে কেমন খেতে কেমন হয়। তো এখানে যে বেগুন আর করলা এটা ভাজা করে আলাদা করে রেখেছি। আর এপাশে আছে পাঁচ ফোড়ন আর সাদা জিরে, ওটা ভেজে মানে বেটে রেখেছি। আর এখানে পাঁচ ফোড়ন দিয়ে শুধু ছুঁকেছি আর লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা আর কিচ্ছু দিইনি। আর এখানে সব সবজিগুলো এই যে এখন ভাজা টাজা করে একটু জল ঢেলে মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আর এটাতেই এখন দিয়ে দেবো, দিয়েও দিয়েছি এই যে বড়ি, তারপরে হচ্ছে বেগুন করলা সব দিয়ে মাখা মাখা করে এই যে নামিয়েও নিয়েছি। পরে আমি যখন খাই খুবই টেস্টি, খুবই টেস্টি হয়েছিলো। আর কোনো কিছু অ্যাড করিনি। এটাতে অনেকেই দুধ টুধ অ্যাড করে, তো দুধ টুধ আমি কিছুই অ্যাড করিনি, তাতেই খুব ভালো খেতে হয়েছিল। আর করেছিলাম টমেটো চাটনি। তো দেখা হচ্ছে আবার নেক্সট দিন সকালে, সেদিন আর ব্লগ করতে পারিনি। আর এখানে এই যে সকাল সকাল উঠে বাবুকে টিভি চালিয়ে দিয়েছি, কারণ ও প্রচুর কান্নাকাটি করছিল। টিভি দেখার জন্য নয়, একটু ঘুম থেকে দেরি করে উঠলেই কান্নাকাটি করে। আর তোমাদের দাদাভাই ও তো শুয়েই আছে সারাদিন, ও প্রচুর ক্লান্ত, শরীর প্রচুর খারাপ ওর। আর আমি সকালে উঠে এই যে বাসনপত্র সব বের করে রেখেছি, এখনও মাজা টাজা কিছু করিনি। আর ওই যে আগের দিন একটু হালকা হালকা বৃষ্টি হয়েছিল, বাইরে মেঘও আছে। আর বাইরেটা দেখতে পাচ্ছ তো, মেঝেগুলো পুরো একটু ঠান্ডা মানে ইয়ে হয়ে গেছে, কাদা কাদা টাইপ হয়ে গেছে। আর এখন এই যে ঘড়িতে বাজছে ছটা কুড়ি। তো এখন উঠে তারপরে দেখি ঘর ঠর ঝাঁট দেবো, কিছুই কাজ করা হয়নি, উঠেই আগে ব্লগ স্টার্ট করছি আমি, কারণ সকালে আবহাওয়াটা তোমাদেরকে দেখাবো বলে। এই যে চারদিকে একদম মেঘলা করেছে, কি যে ধরেছে এখন, মানে শীত কেটে গেল, গরম চলে এলো, আবার শীত চলে এলো, এরকম অবস্থা। মানে দু তিন দিন ধরে আমরা বেশ ফ্যান ট্যান চালিয়ে ঘুমাচ্ছিলাম, তারপরে আবার শরীর খারাপ হয়ে যেতে এই যে আবার বৃষ্টি চলে এলো। দিনকালটা এখন খুবই বাজে যাচ্ছে, কখন কখন যে বৃষ্টি হচ্ছে, কখন কখন যে গরম, তার কোনো ঠিক ঠিকানা নেই। তো এখানে এরা এরকমই থাকুক, আমি একটু যাই ওপাশে কাজ টাজ কী আছে ওগুলো একটু করে নেব। তো কাজ টাজ করে নিয়ে আমি টিউশন পড়াতে চলে গেছিলাম। আর টিউশন পড়িয়ে এসে দেখি আবারও সেই মেঘলা হালকা হালকা মাঝে মধ্যে একটুখানি রোদ দিচ্ছে, এই যে রোদ তোমরা দেখতে পাচ্ছ। আর এখন ঘড়িতে বাজে এই যে নটা পাঁচ বাজতে যায়। তো আমি একটু তাড়াতাড়ি করে পড়িয়ে ছুটি করে দিয়েছি, কারণ তোমাদের দাদাভাইয়ের শরীর অসুস্থ, তারপরে আমার এক গাদা কাজ আছে। এদিকে এই যে সকালে সব ডুবিয়েছিলাম জামা কাপড়গুলো, এগুলো সব ওখানে নিয়ে গেছিলাম, পরে এসেছিলাম, আর সেগুলো আর কাচা হয়নি, যেহেতু মানে মেঘলা মেঘলা করেছিল, তো আজকে একটু হালকা রোদ দিতে ভাবলাম এগুলো কেচে নিই।
অন্ধকার হয়েছে। তো এখন পুরো সাড়ে আটটা বাজে, আর আজকে তো হচ্ছে শনিবার, কিন্তু আজকে প্রচুর সকাল মানে রাত থেকে বৃষ্টি হচ্ছে। কাল বিকাল থেকে মেঘ উঠেছিল, কিন্তু রাত থেকে বৃষ্টি হচ্ছে, আর সকাল থেকে তো আরও বৃষ্টি হচ্ছে। তো ওই জন্য বাচ্চারাও আসেনি, আর আমাদের টিউশনও আজকে হয়নি, মানে টিউশনের টাইমেই বৃষ্টি চলে এসছে। তো আগে আমরা যখন ছোট ছিলাম সেরকম ভাবতাম যে টিউশন যখন হবে মানে যখন যাব আমরা তখন যেন বৃষ্টি আসে, দিলে আমরা যাব না, তো টিউশনও হবে না, কিন্তু তখন হতো না বৃষ্টি। তো আজকে সকালে ওটাই ভাবছিলাম যে এখন বৃষ্টি হচ্ছে আর বাচ্চারাও আসবে না, তো একদিকে ভালোই হলো ছুটি। তো ওই রকম ওই জন্য আর সকাল থেকে সেপাশেও রান্না হয়নি, যেহেতু বৃষ্টির জন্য ওপাশেও ভিজে গেছে। আর এইখানে এই যে রান্না বসানো হয়েছে, এখানে বড় হাঁড়িতে ভাত, এই যে সকালে, দুপুরে, রাতের একদম তিন বেলা একসাথে। আর এখানে এই কটাই জ্বালানি আছে আমাদের, সেপাশে সব জ্বালানি ভিজে গেছে বৃষ্টির জন্য। আর এই পাশে আমি যে জোগাড় করছি, আজকে রান্না হবে। এই যে এখানে সয়াবিন ভিজিয়েছি, এইটুকুই ছিল বাড়িতে অবশিষ্ট, এগুলো রান্না হবে। আর এখন বাড়িতে একটুখানি সিম হচ্ছে কম করে, মানে সিমের দিন শেষ, তবু এক দুটো হচ্ছে, ওগুলোই নিয়ে এসেছি। এই যে এগুলো কাটছি, এগুলো ভাজা করবো আর এটা রান্না করব। আর আমাদের এখন টমেটো প্রচুর পেকে যাচ্ছে বাড়িতে, আর বৃষ্টি হয়েছে না এখন আরও বেশি পাকবে। তো টমেটো চাটনি করবো না কি করবো কি জানি, আপাতত রেখেছি। আর এগুলো তো মানে বাড়িতে হয়েছে, এগুলো প্রচুর টক, একটু মিষ্টি না দিলে হবে না, মানে প্রচুরই টক এটা। তো আর এপাশে এই যে কাঁচা টমেটোগুলো, এগুলো ছাগল খেয়ে সব ফেলে দিয়েছিল, অনেক কাঁচা টমেটো, এই যে এগুলো সব তুলে এনেছি। তো বাড়িতে থেকে থেকে যদি পাকে একটু আর কি, তো অনেকে কাঁচা টমেটো রান্না করে খায়, আমার তো ভালো লাগে না কাঁচা টমেটো কীরকম রান্না করে খাবে, ওই জন্য এগুলো রেখেছি, পেকে গেলে খাবো। আপাতত এইগুলোই হচ্ছে আজকে রান্না বান্না। আর বাইরের ওয়েদার খুবই খারাপ, পুরো বৃষ্টি হচ্ছে, এখন কতদিন বৃষ্টি হবে কি জানি।
তো কাজ আর করা শেষ করতে পারছি না আমি, ওই জন্য দু তিন দিনের ব্লগ সব একসাথে আমি অ্যাড করে দিচ্ছি তোমাদেরকে। ঠিকঠাক ব্লগও আমি এখন মানে দিতে পারছি না, কারণ একা হাতে সব কিছু আমাকে করতে হচ্ছে এখন, ঘরের বাইরে, হ্যাঁ এদিকে টিউশন, এদিকে বাচ্চা, সব কিছু। তাই এই জন্য আর বৃষ্টিও এদিকে মানে ওয়েদারটাও খুব একটা ভালো নয় যে একদিনে সব কিছু কমপ্লিট করে নেব, সময় হয়ে উঠছে না। তাই তোমাদের সাথে সব কিছু আমি একদিনের শেয়ার করে দিচ্ছি দু তিন দিনের ব্লগ। তো তোমরা দেখে আমাকে জানাবে কেমন লাগছে। আর এখন এদিকে এপাশে রান্না করেছি বলে আমি এপাশে চলে গেছিলাম থালা বাসন আনতে। আর এপাশে আজকে আমরা খাবো। আর বাইরের ওয়েদারটা এই যে এক দু ফোঁটা করে মাঝে মধ্যে বৃষ্টি পড়ছে, মাঝে মধ্যে আরও বেশি বেশি বৃষ্টি পড়ছে। বাইরে কাউকে দেখা যাচ্ছে না, একদম ফাঁকা, সব ঘরের ভিতরে ঢুকে আছে। ছাগলগুলোকে দেখো, ছাগলগুলো একদম গুড়ি সুড়ি করে এখানে দুয়ারের কাছে দাঁড়িয়ে আছে। ওদের তো বৃষ্টি হলে অনেকটাই কষ্ট, কারণ খাওয়া দাওয়ার অসুবিধা হয়, তারপরে বাইরেও এদিকে ছাড়া যায় না ওদেরকে। আর এখানে আমি ভাত টাত খাবো বলে জল আনতে চলে গেছি, আর কারেন্টটাও চলে গেছে এই সময়, তাই ভাবলাম যে জলটা ধরে নিয়ে চলে আসি বোতলে করে, কারণ একবার কারেন্ট চলে গেলে এখন তো বৃষ্টি হচ্ছে, যখন তখন কারেন্ট যাবে। তারপরে হচ্ছে গিয়ে তোমাদের এই যে কলটা, এই কলটাও যখন তখন বন্ধ করে দেবে, আবার খুলবে না, ওই জন্য আমি একটু জল টল নিয়ে চলে এলাম এপাশে। আর আমরা ভাতটাও এপাশে খেয়ে নেব। আর এপাশে খাওয়া দাওয়া করে আমি লাতা দিয়ে নেবো, কারণ এপাশের মানে রুমটা খুবই বাজে অবস্থা হয়ে গেছে। এই যে এখানে তারপরে আজকে রান্না হয়েছে, খাওয়া দাওয়া করেছি, সেপাশ থেকে এপাশে সব তুলে এনেছি, হাঁড়ি কড়া সব কিছু। ওই জন্য ভাবলাম যে বৃষ্টি হোক আর যাই হোক, এপাশের পরের দিন সকালে আবার টিউশন হবে, তাই ভাবলাম যে আজকে ফাঁকায় ফাঁকায় তাহলে লাতাটা দিয়ে নিই, শুকিয়ে যাবে তাড়াতাড়ি। আর এখন তো সকালবেলা, ঠিক কাল সকাল পর্যন্ত হলে শুকিয়ে যাবে। আর বাইরে এই যে জল টল জমে গেছে ঘরের বাইরে, আর এপাশ থেকে গাড়ি গিয়ে সব গাড্ডা করে দিয়েছে। আর বাবু এখানেই খেলাধুলা করছে, ওকে তো মানে ঘরে রাখা যাবে না এখন, কারণ বৃষ্টি হয়েছে, ও কোথায় খেলবে, কোথায় কি করবে, ঘরের ভিতরে কতক্ষণ আর বন্ধ করে থাকবে ও, আর কতই বা ফোন দেখবে, কতই বা টিভি দেখবে, ওকে তো আর সবসময় ফোন টিভি দিয়ে থাকার মানে রাখা যাবে না, ওই জন্য বাইরেই ছেড়ে দিয়েছি, যা পারবে করুক খেলুক। আর এপাশে আমার বলতে বলতে লাতাটাও দেওয়া শেষ হয়ে গেছে। আর পাশে জল বসিয়েছি গরম, ওটাতে স্নান টান করবো, কারণ বৃষ্টি হচ্ছে আর বাইরে ঠান্ডাও লাগছে, বাতাসও হচ্ছে, তাই ভাবলাম যে করে নিই ওগুলো। আর এপাশে ঝাঁটাবো বলে চলে এলাম। এপাশে সকালবেলা ঝাঁট দেওয়া হয়নি, কারণ ওই যে বলছি সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আর ভিজে ভিজে গিয়ে ঝাঁটা দেবো ঠান্ডা লেগে যাবে, ওই জন্য ভাবলাম যে একটু দেরি করে বৃষ্টি কমলে ঝাঁট দেবো। আর এখন একটু একটু হালকা রোদও দিচ্ছে, আবার বৃষ্টিও হচ্ছে, কী যে অবস্থা।
মা চেতাম nyutum চেতাম nyutum le me আমাক দো ছেরালি হাঁসদা। আর আমাক দো এই আমাক nyutum দো জিয়ন লে মে জি আম বাম কয় কেন নতে জি মনো এ তো জামা পড়ে যাচ্ছে যে রে জি।